তোমাদের জন্য আরও একটা গুরুত্বপূর্ণ রিজনিং নিয়ে চলে এসেছি। এই রিজনিংটাও কলকাতা পুলিশ এক্সাম দু হাজার বাইশের প্রশ্নপত্র থেকে নেওয়া হয়েছে। কি বলছে একটু প্রশ্ন পড়ো তোমরা, রিজনিংটা পড়ো একটু। কি বলছে? বলছে কোনো সাংকেতিক ভাষায় পিল জিন জোপ মানে হলো অ্যাপেল is good, নাকি? আর জব জন পিল মানে হলো ট্রি স্টল, এবং পিল ম্যান সেন মানে হলো ইট গুড ফ্রুট হলে গুডের সংকেত কী হবে? তো তোমরা কী করবা, এখানে দেখো কার সংকেত বের করতে বলেছে, গুডের না? তাহলে গুড কোথায় আছে তোমরা খুঁজো, কোথায় কোথায় আছে। দেখো এখানে গুড আছে, মানে এই লাইনের মধ্যে, এই লাইনের মধ্যে এখানে গুড আছে, ঠিক না? আর কোথায় গুড আছে? এই যে এখানে আছে, এখানেও গুড আছে, এই যে গুড, ঠিক আছে? এখানে এই যে এখানে গুড আছে আর এখানে গুড আছে। তাহলে এটা কার অর্থ ছিল? এই যে এর অর্থ ছিল, এটা পিল জিন জপের অর্থ হলো কোনটা? এটা। আর এখানে গুড আছে, তাহলে এটা, এটা কার অর্থ? এই যে এটা পিল মেন সেনের অর্থ, ঠিক না? তো এবার দেখো এই যে এখানে আর এখানে এই এটা যে অ্যাপেল is good R it good fruit, এটা যে দুটো আছে, এখানে গুড গুড কমন হচ্ছে, তাই তাই না? তো এখানেও গুড আছে, এখানেও গুড আছে। তাহলে এই যে ঘিরে রেখেছি যেটা আমরা দুটা, দুটা এই যে এই দুটো জায়গায় যে ঘিরে রেখেছি, এখানে দেখো এই দুটার মধ্যে যেটা কমন থাকবে সেটাই হবে গুডের সংকেত, ঠিক আছে? এই লাইন আর এই লাইনের মধ্যে যেহেতু গুড হলো, গুড যদি কমন হয় তাহলে এর, এর যেটা মানে হবে এই যে এখানে পিল মেন সেন আর এখানে কী আছে পিল জিন জব, তাহলে এই দুটার মধ্যে কমন কী আছে? পিল আছে। এখানে আর এখানে কি কমন আছে? পিল। তাহলে গুডের সংকেত কী হবে? পিল। তাহলে এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা? এই নাম্বারটা। অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটা রিজনিং নিয়ে চলে আসলাম। এই রিজনিংটি কলকাতা পুলিশ এক্সাম দু হাজার বাইশের প্রশ্নপত্র থেকে নেওয়া। রিজনিংটা পড়তে একবার কী বলছে? বলছে আট, সতেরো, ছত্রিশ, পঁচাত্তর। এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, বলছে প্রশ্নবোধক চিহ্ন স্থানে কী বসবে? এই চারটা অপশন থেকে একটা সঠিক উত্তর বের করতে হবে। আর আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, দেখো এই টাইপের রিজনিংয়ের উত্তর কীভাবে বের করতে হয়। তাহলে সংখ্যাগুলো কী কী আছে তোমরা এখানে লিখে নাও। প্রথম কী আছে? আট, তারপর তারপরে আছে সতেরো, তারপরে আছে ছত্রিশ, তারপরে পঁচাত্তর, আর পরের সংখ্যাটা কী হবে আমাদেরকে জিজ্ঞেস করেছে, তাই না? তো বলো এই আটকে কী করলে সতেরো হয়ে যাবে? তো আটকে যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে কত হবে? ষোলো। আর এক দিয়ে যদি যোগ করে দিই আবার সেটাকে, তাহলে কত? সতেরো হয়ে যাবে। তাহলে সতেরোকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে সতেরো দিয়ে কত হচ্ছে? চৌত্রিশ। চৌত্রিশকে দুই দিয়ে যদি যোগ করি তাহলে এটা কত হচ্ছে? ছত্রিশ হয়ে যাচ্ছে। চৌত্রিশ আর দুই যোগ করলে কত? ছত্রিশ। ছত্রিশকে আবার দুই দিয়ে যদি গুণ করি তাহলে বাহাত্তর। বাহাত্তর কিন্তু এখানে আছে কত? পঁচাত্তর। তাহলে তিন দিয়ে যোগ করতে হবে, তাহলে এটা পেয়ে গেলাম। তাহলে বলো লজিকটা কী পেলাম? লজিক পেলাম যে এটার সঙ্গে আগে দুই দিয়ে গুণ করবো, এক দিয়ে যোগ করবো। এটার সঙ্গে দুই দিয়ে গুণ করবো কিন্তু দুই দিয়ে যোগ করবো। এটার সঙ্গে দুই দিয়ে গুণ করবো কিন্তু যোগ করবো কত দিয়ে? তিন দিয়ে। তাহলে এখানে যোগ করলাম এক দিয়ে, এখানে যোগ করেছি দুই দিয়ে, এখানে যোগ করেছি তিন দিয়ে। তাহলে পরের সংখ্যাটা পরে মানে এখানে কী দিয়ে যোগ করতে হবে? চার দিয়ে। তাহলে আগে কী করলাম, এটাকে আমি আগে দুই দিয়ে গুণ করতে হবে, দুই দিয়ে গুণ করতে হবে কারণ সবাইকে দুই দিয়ে গুণ করেছি। তাহলে পঁচাত্তর আর দুই দিয়ে পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করলে কত হবে? একশো পঞ্চাশ। আর যোগ করতে হবে চার দিয়ে, বুঝতে পেরেছো তো কেন চার দিয়ে যোগ করলাম? তো এখানে এক দিয়ে যোগ করেছি, এখানে দুই দিয়ে, এখানে তিন দিয়ে, তাহলে এখানে চার দিয়ে যোগ করতে হবে। তাহলে পঁচাত্তর আর দুই গুণ করলে কত হবে? একশো পঞ্চাশ, আর চার দিয়ে যোগ করলে হবে একশো চুয়ান্ন। তাহলে বলো এই চারটা অপশনের মধ্যে কোনটা সঠিক উত্তর? এই ডি নাম্বার অপশন। এই রিজনিংটা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রিজনিংটা কলকাতা পুলিশ এক্সাম দু হাজার বাইশের প্রশ্নপত্র থেকে নেওয়া হয়েছে। তোমরা একটু শোনো ভালো করে, এই টাইপের রিজনিংয়ের উত্তর কীভাবে বের করতে হয় আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। তোমরা এক করো, এগুলো যোগ করো তো কত হচ্ছে? এই এক আর পাঁচ যোগ করে কত হবে? ছয়, ছয় আর তিন কত হলো? ছয় আর তিন কত? নয়, নয় আর ছয় কত হয়? পনেরো। এটা যোগ করে আমরা পেলাম পনেরো। ওকে, এই বরাবর যোগ করে পেলাম কত? পনেরো। এবার এই বরাবর যোগ করে কত হচ্ছে? এই বরাবর যোগ করে কত হচ্ছে? এই বরাবর যোগ করলে এক আর নয় যোগ করে দশ, দশ আর দুই কত হয়? বারো, দশ আর দুই বারো, এখানে লিখে রাখলাম। ওকে, এবার এটাতে এখানে তো জিজ্ঞেস চিহ্ন দেওয়া আছে, এটা আমাকে বের করতে পারি। এটা কি আছে? এটা তিন আছে, এটা তিন আছে। বলো এবার কী হবে? আচ্ছা এবার তোমরা দেখো এখানে ভালো করে একটু লক্ষ্য করো, শোনো, এটাকে কি এই পনেরোটাকে কী দিয়ে বিয়োগ করলাম তো বারো হয়ে গেছে। বলো পনেরোকে কী দিয়ে, পনেরো থেকে কী বিয়োগ করলাম তাহলে বারো হয়ে গেল। পনেরো থেকে কত বিয়োগ করলে বারো হবে? তাহলে মাইনাস তিন করলে, ঠিক না? মাইনাস তিন করলে কত হলো? বারো হলো। এবার তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, যদি এখানে আমি এখানে আমি যদি সিক্স দিতাম, এখানে সিক্স দিলে এটার যোগফল কত হতো? এটার যোগ মানে এই দুই আর ছয়ের যোগফল কত হতো? আট হতো, ঠিক না? তাহলে দেখো এই লজিকে এটা ছয় বসানো যায় কি না। এটা থেকে আমি এই পনেরো থেকে তিন বিয়োগ করলে কত হচ্ছে? বারো। এবার বারো থেকে বারো থেকে যদি চার বিয়োগ করি, বারো থেকে যদি চার বিয়োগ করি তাহলে কত হচ্ছে? বারো থেকে চার বিয়োগ করলে কত হচ্ছে? আট। এবার এই আট থেকে পাঁচ বিয়োগ করো, আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে? তিন। তাহলে কিন্তু এই লজিকে আমরা উত্তর পেয়ে যাচ্ছি, ঠিক না? এই জিজ্ঞাসা চিহ্নতে যখন আমি ছয় বসাচ্ছি তখন কি হচ্ছে, এটার যোগফল যেটা পেলাম পনেরো, পনেরো থেকে তিন বিয়োগ করে বারো পাচ্ছি, যেটা হলো এই যে এই এক নয় দুইয়ের যোগফল। এই বারো থেকে যখনই আমি চার বিয়োগ করছি তখন কত হচ্ছে? আর আট, আর আট থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে? তিন। তাহলে এখানে তিন বিয়োগ করেছিলাম, এখানে চার বিয়োগ করেছি, এখানে পাঁচ বিয়োগ করেছি, তাহলে লজিকটা তো আমার ঠিক আছে। তাহলে বলো এই রিজনিংয়ের উত্তর কত হবে? এই জিজ্ঞাসা চিহ্নতে আমি কোন সংখ্যা বসিয়ে এই রিজনিংয়ের উত্তর এই রিজনিংটা কমপ্লিট করলাম বলো? এই সিক্স বসিয়ে। তাহলে এই রিজনিংয়ের সঠিক উত্তর হলো এই সি নাম্বার অপশান।